Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি এই যে কিছু মার্কেট করার উদ্দেশ্যে, কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। এখানে আছে মেয়ে, মেয়েকে নিয়ে যাব না বলে মেয়ে অনেক কান্না করছে আর এখন একটু হাসতেছে। আর ওই পাশে ননদ, এই পাশে আমি, আর পিছনে হাজব্যান্ড বসে আছে। মেয়ে একটু টাটা দিয়ে দিচ্ছে, গাড়ি রওনা হয়ে গিয়েছে। আমরা আমাদের বাজারে যাচ্ছি কিছু কেনাকাটা করব বলে। আমার থেকেও বেশি দরকার আমার ননদের, এক কথায় সে জামা কিনবে, এর জন্য যাচ্ছি যে যদি পছন্দ হয়ে যায় আমিও একটা জামা কিনে নিব, কারণ কেনা জামা খুব কম পরি। আর তার সাথে মেয়ের কিছু কেনাকাটা করব, এগুলাই এর জন্য চলে যাচ্ছি। চলো দেখতে থাকো কি কি কেনাকাটা করি। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবা কি কি কেনাকাটা করি। আর সর্বপ্রথমেই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো প্লিজ পুরো ভিডিওটা দেখবা আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আজকের দিনটা হচ্ছে পহেলা বৈশাখের দিন। আজকে আমরা যাচ্ছি কেনাকাটা করতে। পহেলা বৈশাখ, পান্তা ভাত, ইলিশ মাছ, এগুলো আসলে মুসলিমের জন্য পালন করাটা ঠিক না, তারপরে অনেকেই পালন করে, অনেকেই ছোট বাচ্চারা বোঝে না, ছোট বাচ্চাদের জন্য করতে হয়। গাড়ি দিয়ে আসতে আসতে আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছিল, তো তার কাকুর কাছে বসিয়ে রেখে তো আমরা চলে যাচ্ছি দোকানে বা কেনাকাটা করতে। মেয়ে ঘুম থেকে উঠলে তারপরে মেয়েকে নিয়ে যাব। এখন যদি মেয়েকে নিয়ে আসি মেয়েরও বিরক্ত, আমাদেরও বিরক্ত। এর জন্য আগে একটা দোকানে ঢুকলাম, সেই দোকানে অনেকগুলো জামা দেখেছি, কিন্তু ভিডিও করতে দেয়নি, একটু পছন্দ হয়নি, তো এর জন্য অন্য দোকানে চলে আসলাম। এই দোকানেও অনেক জামা দেখেছি, এরকম করে অনেক দোকান ঘুরেছি, কিছুতেই কোনো জামা কাপড় পছন্দ হচ্ছিল না। কারণ ঈদের পরে তো আর দোকানদাররা এখনো পর্যন্ত মোকাম করেনি, এর জন্য কোনো জামা কাপড়ই পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে তো সাইজে মিলতেছে না, এরকম একটা অবস্থা। দু একের মধ্যেই সব দোকানদাররা মোকাম করবে। এর ঈদের পরে আসলে এই একটা ঝামেলা হয় যে যে দোকানে যাওয়া যায় সে দোকানেই বলে যে হচ্ছে সব ফুরিয়ে গেছে, এই যে এই জামাটা পছন্দ হয়েছিল কিন্তু সাইজে খাটো হয়ে গেছে, এর জন্য আর নেওয়া হলো না। এই দোকান থেকেও নেইনি, অনেক দেখেছি, তবে এই দোকানের জামাগুলো একটু সুন্দর সুন্দর ছিল, নাই হাতা শর্ট, নাই নিচের শর্ট, এরকম কোনো না কোনো একদিক শর্ট ছিলই। উপায় নিয়ে না পেয়ে একদম টপ ম্যানে চলে গেছি এক রেটের দোকানে। আজকে যে মনে হচ্ছিল যে আমরা বড়লোক হয়ে গেছি, কারণ এর আগে কখনো টপম্যান থেকে কিছু কিননি। এখন যেহেতু কোনো দোকানেই কিছু পছন্দ হচ্ছে না, এর জন্য চলে এসেছি টপম্যানে। দেখা যাক এখানে কিছু পছন্দ হয় কি না। আর এখানে তো পছন্দ হতেই হবে, কারণ এটা হচ্ছে ভিআইপিদের জায়গা। ভিআইপিরা যেরকম পোশাক পরে বা যেরকম দামি দামি পোশাক দেখায়, তো এটা যেহেতু ভিআইপি জায়গা, এখানে পাওয়া যাবে। এই যে অনেক সুন্দর সুন্দর গাউন, অনেক সুন্দর সুন্দর হিজাবি গাউন, অনেক সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, যেটা দেখি সেটারই প্রেমে পড়ে যাই, এমন একটা অবস্থা। তবে হাতাগুলো পাতলা হওয়ার কারণে আমি আর নেইনি, কারণ যেহেতু আমি পর্দা করি, এগুলা জামা আমার জন্য না। তো ননদ নিয়েছিল, তো কোন জামা নিয়েছিল সেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন ননদ ট্রায়াল রুমে যাবে, ট্রায়াল দিবে, আয়নাতে দেখতেছে। অবশ্য দোকানদার বলতিছে যে ট্রায়াল রুমে যাও, ট্রায়াল দিয়ে আসো। আর এদিকে হিউজ পরিমাণ কালেকশন, ছোট বাচ্চাদের জামা দেখলে তো মন জুড়াই যাচ্ছে, এমন একটা অবস্থা। আর এদিকে এই যে ননদিনী চলে আসছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, তো আমাকে বলতেছে আসো, তো আমিও গেলাম, দেখলাম। আর এখানে এই যে আয়নাটা একটু ভাবসাব মারতেছিলাম ননদ ভাবি মিলে। আর এদিকে বের হয়ে এসে আবারও দেখাদেখি হচ্ছিল যে কোনটা নেব। অবশেষে জামা পছন্দ করে নিয়ে বিল পরিশোধ করে এখন চলে যাব মেয়েকে আনতে। মেয়েকে এনে তারপরে আবার কিছু কেনাকাটা করব। দেখা যাক, মেয়ের জন্য একটা জিন্স কিনতে চেয়েছি। আর এখানে ঈদের পরে একটা অফার চলতেছে, কুপন, সেটা লেখালেখি হলো। আর এখন এই যে মেয়েকে নিয়ে চলে আসছি আমরা অন্য একটা ক্রেটের দোকানে। তো এখানে এসে মেয়ের জিন্স দেখার জন্য এসেছি। আমার ছোট মেয়ে হতে পারে, কিন্তু ওর পছন্দই ওর সব কিছু, কারণ ও যেটা পছন্দ করবে সেটা ওকে দিতেই হবে। আর বড় মানুষের মতো পাকাদের মতো পছন্দও করতে পারে। এখানে ট্রায়াল রুমে চলে এসেছি ট্রায়াল দেওয়ার জন্য যে জিন্সটা কেমন হয়। আর জুতা খুলে ননদের জামার ব্যাগে নিচ্ছি, কারণ জুতা পরে তো আর জিন্স পরা যাবে না। তো জিন্স পরে দেখলাম যে একটু ঢোলা হইছে, এর জন্য খুলে আবার নিয়ে আসছি। সেখানে আর কেনা হয়নি, পরে বাইরে থেকে একটা জিন্স কিনে নিছি। আর এরপরে অন্য একটা দোকান থেকে একটা টপস কেনার জন্য বসেছি। তবে কেনাকাটা করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। তো সেখান থেকে একটা টপ নিয়ে মেয়ের জন্য এক জোড়া জুতা কিনতে এসেছিলাম, কিন্তু জুতা কেনা আর হয়নি। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই যে এদিকে বাড়িতে চলে আসছি। আর কি কি কেনাকাটা করলাম সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। এই যে মেয়ের জন্য একটা টপস, আর এখানে আছে মেয়ের জন্য একটা জিন্স। মাশাআল্লাহ অনেক কুটু কুটু লাগতেছে, অনেক সুন্দর হইছে।
কেমন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর এইখানে রাত্রে ইউজ করার জন্য আমি একটা গেঞ্জি নিচ্ছি, গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে। আর এরপরে এখানে এই যে জামার সঙ্গে ম্যাচিং করে ননদিনীর হিজাব, স্কার্ফ, আর এখানে হচ্ছে মেন জিনিস যেটা কেনার জন্য গেছিলাম সেই জিনিসটা, এটা হচ্ছে ননদিনীর জামা। তো অবশেষে আমরা এই জামাটা বেছে নিচ্ছি। মাশাআল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই জামাটা আমার হাতাটা দেখে বেশি পছন্দ হয়েছে, আর ঘেরও মাশাআল্লাহ অনেক আছে। তো দেখাই দিলাম আমাদের শপিং। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।